হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. So guys, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর বিষয়। সো আজকে আপনাদের দেখাবো যে কীভাবে হচ্ছে আপনারা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জিরো রিটার্ন সাবমিট করবেন। আপনার যদি টিন সার্টিফিকেট খোলা থাকে সেটা কিন্তু অবশ্যই আপনি কিন্তু প্রতি বছরই আপনার ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হয়, সেটা জিরো রিটার্ন করুন বা হচ্ছে সরকারের ট্যাক্স দিন, যেটাই আপনার ইনকাম অনুযায়ী কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। আমি বলছি না আপনাকে যে আপনার মাস গেলে তিন চার লাখ টাকা ইনকাম বা বছরে তিন চার লাখ টাকা ইনকাম, সেটা কিন্তু আপনারা জিরো রিটার্ন দেন, বিষয়টা এমন নয়। যেমন আমি এটা কিন্তু টিন সার্টিফিকেট খুলছিলাম যেমন ফেসবুকে মনিটাইজেশন করার জন্য বা ইউটিউবে মনিটাইজেশন করার জন্য, মনিটাইজেশন পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমি কিন্তু সেভাবে ব্যাংকে কিন্তু টাকা ঢোকাতে পারিনি, সেক্ষেত্রে কিন্তু আমার কোনো ইনকাম নাই। তো আমি টিন সার্টিফিকেট খুলেছি আরও দুই চার বছর আগে, তো তখন আমি সেটা কীভাবে হচ্ছে জিরো রিটার্ন তো আমার দিতেই হবে, সেটা কীভাবে দিব সেটাই আজকে আপনাদের মাঝে দেখাবো যে আপনারা যারা এভাবে খুলছেন আপনারা কীভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন সেটাই আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু শর্টকাটে খুব অল্প সময়ের ভিতরে আপনাকে বোঝাবো, এইভাবে দিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। অনেকে আছে পেঁচায় অনেকগুলো দেখায়, সেগুলো দেখানোর আপনার কোনো দরকার নাই। আপনার যেটা দরকার আপনাকে শুধু সেইটাই দেবেন, তাহলে আপনার জিরো রিটার্ন সাবমিট দিলেই হয়েছে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
অলরাইট গাইস, আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো এখন আমি হচ্ছে আপনাদের গুগল ক্রোমে গিয়ে দেখাবো যে কেউ হচ্ছে আপনারা ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন, তো একদম জিরো রিটার্নে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা গুগলে গিয়ে E-return লিখে সার্চ করে দেবেন। তো তারপর হচ্ছে আপনারা এখান থেকে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে, তার অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দেবেন। অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সেম এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা চাইলে নিচে দেখতে পারেন অনেকগুলো অপশন আছে, ঠিক আছে? তো আমাদের যেটা দরকার সেটা আমরাই দিব, কারণ E-return আমরা সাবমিট করবো সেহেতু E-return দিব। তো এখানে আপনারা কী করবেন, I am alert registered বা I am not registered, আপনার যদি রেজিস্টার থাকে সেটা আপনি ক্লিক করে দেবেন, না থাকলে সেখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। তো করার পর এখানে কী করবেন, আপনার হচ্ছে যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনার ইন্টেরিয়র টিন নাম্বার দেবেন, তারপর নিচের ঘরে আপনার পাসওয়ার্ড দিবেন এবং পরের ঘরে আপনার কিন্তু ক্যাপচাটা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে গিয়ে আমি সুন্দরভাবে লগ ইন করে নিচ্ছি। তো অলরেডি গাইস আমার কিন্তু এখান থেকে লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে এবার আপনার কী করবেন, উপরে দেখতেছেন এখানে পঁচিশ ছাব্বিশ বা চব্বিশ বা তেইশ এরকম একটা অপশন শো করবে। যে গত বছর যদি দিয়ে না থাকেন সেক্ষেত্রে সেটা কিন্তু আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু দিয়েছি তার জন্য আমি পঁচিশ ছাব্বিশটাই দিব, সেটাই আপনার দেখাবো। তো তারপর আপনার কী করবেন, এখানে লগ ইন হওয়ার পরে দেখতে পাবেন আপনার নাম এবং আপনার ছবি শো করবে। আপনি যারটাই পূরণ করবেন তারটাই কিন্তু এখানে শো করবে, সব কিছু ঠিক আছে কিনা। আবার থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে হচ্ছে রেগুলার রিটার্ন লেখাটা এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এরকম সেম প্রসেসগুলো চলে আসবে, এরকম এগুলো পূরণ করলেই হবে। তো আপনারা যদি এখানে মোবাইল ভার্সন না বুঝতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ডেস্কটপ সাইটটা এখানে অন করে নেবেন। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। মোবাইল ভার্সনে করলে কিন্তু আপনারা দেখতে সুবিধা হইতো, কিন্তু তারপর আমি এভাবে করে দিচ্ছি, কারণ হচ্ছে না হলে কিন্তু আপনারা অনেকে কম্পিউটার থেকে করেন সেটা কিন্তু ভার্সন অনেকে বুঝতে পারবেন না। তো এখানে সেম এরকম আসবে, এরকম আসার পর এখান থেকে আমরা কিছু চেঞ্জ করতে হবে না, শুধু এই পাশের ওই অপশনটা এখান থেকে ইয়েস আছে সেখান থেকে আপনার নো অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখানে নো অপশনে ক্লিক করে এখানে ইয়েসে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখতে পাবেন নিচে কিন্তু এখানে আরেকটা অপশন চলে আসবে, ঠিক আছে, প্রসেস টু পে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে সেম আপনাদের সেম আবার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ইন্টারফেস আসার পরে এখানে দেখছেন উপরে যে প্রথম যে অপশনটা আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, I T ten B requirement যেটা আছে এটা কিন্তু আপনার হচ্ছে অবশ্যই কিন্তু নো করে দেবেন, গ্রোস ওয়ার্ক আর ওভার, ঠিক আছে। তো এটা নো করে দেওয়ার পর নিচে আরেকটা কিন্তু আপনাদের অপশন চলে আসবে। এখানে এটা আপনার ইয়েস করাই থাকবে। তো আপনার ইয়েস করা অবস্থায় আপনারা কিন্তু এখান থেকে আবার সেই নেক্সটে প্রসেস টু পেতে অপশানে ক্লিক করে দেবেন। বা এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর আবার আপনাদের সেম আরেকটা অপশন চলে আসবে। আমি কিন্তু আপনাদের শর্টকাটে দেখাচ্ছি, আপনারা যেটা যেটা ক্লিক করতে বলবো সেটা সেটাই ক্লিক করবেন, সেভাবে সেভাবে দিবেন, তাহলে কিন্তু আপনার বেশি কোনো ভেজাল বা কোনো কিছু করতে হবে না। তো এখানে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যে বাৎসরিক একটা আয় আছে, আপনার আয় না থাকলেও কিন্তু আপনার ব্যয় আছে, সে আপনার ব্যয়টা এখানে লিখে দেবেন। তো আপনি কত টাকা বছরে ব্যয় করছেন, তো আমি ধরেন পঁচিশ হাজার টাকা এখানে লিখে দিলাম। আপনারা যদি দুই তিন লাখ লেখেন কোনো সমস্যা নেই, তবে কম লেখাই বেটার। তো এখানে আপনারা পঁচিশ হাজার দিয়ে দেবেন। তো আমি সেম আমার মতো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা আবার এখান থেকে নিচে দেখতেছেন আমার কিন্তু অ্যামাউন্টটা শো করতেছে পঁচিশ হাজার, ঠিক আছে। পঁচিশ হাজার টাকা আমি টোটাল খরচ করছি বছরে। তারপর আমরা হচ্ছে নেক্সট টু পেমেন্ট অপশন এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সেম এরকম একটা অপশন চলে আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পঁচিশ হাজার টাকা খরচ করছি এবং টোটাল খরচ করছি সেটা পঁচিশ হাজার, মানে আমার এখান থেকে মাইনাস দেখাচ্ছে, মানে আমি হচ্ছে এখান থেকে এখানে যে খরচটা করেছি সেই খরচটা কিন্তু আমার এখান থেকে শো করতেছে। তো এখান থেকে খরচটা শো করলে আপনাদের কোনো সমস্যা নেই। আপনি কী করবেন, এখান থেকে আবার উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পর এখানে দেখতেছেন source of fund, source of fund লেখা আছে। আপনার এখানে আদার সোর্স যা আছে রিকোয়ারমেন্ট সেটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে এখানে আমি যে অ্যামাউন্টটা লিখতেছি এখানে আপনার অ্যামাউন্টটা লিখবেন। আমি আপনাদের এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। তো এখানে আপনারা হচ্ছে এই ঘরে আপনারা হচ্ছে কার থেকে আপনারা নিচ্ছেন সেইটা আপনারা লিখবেন। আপনি মা মায়ের কাছ থেকে নিচ্ছেন না বাবার কাছ থেকে নিচ্ছেন, তো সেটা লেখার পরে আপনারা এখান থেকে অ্যামাউন্টটা লিখে দেবেন। অ্যামাউন্টটা লেখার পর প্রথম ঘরে আমি যেখানে অ্যামাউন্টটা দিচ্ছিলাম সেখানে আপনারা কী করবেন, আপনাদের মতো আপনারা লিখে দেবেন আপনার টাকাটা কোথায় পাইছেন সেটা। তো এখানে আমি হচ্ছে ক্যাশ অন হ্যান্ড লিখে দিচ্ছি। তো ক্যাশ অন হ্যান্ড লেখার পরে আপনারা কী করবেন, সেম এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে জিরো চলে আসছে, ঠিক আছে। এখানে ডিফারেন্ট জিরো চলে আসছে। আমি কিন্তু পঁচিশ হাজার টাকা খরচ করছি এবং পঁচিশ হাজার টাকাই কিন্তু আমার ফান্ডে ছিল সেটা, ঠিক আছে। সেটা আমি এখান থেকে জিরো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা কী করবেন, আবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতেছেন এখানে কিন্তু কতগুলো অপশন চলে আসছে এবং সবগুলাই কিন্তু জিরো জিরো। আপনাদের যদি এরকম ডিফারেন্ট বা সব ঘরগুলো জিরো আসে তাহলে কিন্তু আপনারা হচ্ছে সঠিকভাবে জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। আর যদি এগুলো না আসে তাহলে কিন্তু সেম আমি যেভাবে দেখাইছি সেভাবে আপনার নতুন করে করে নেবেন। তো এখানে সকল ঘর আমি দেখাচ্ছি, সবগুলোই কিন্তু এখান থেকে জিরো অপশন আছে, ঠিক আছে। তো আপনাদের কিন্তু এইভাবে যদি করেন তাহলে সেম এরকমই আসবে, তাতে পঁচিশ হাজার না আপনার এক লাখ দিলেও। তারপর আপনার পেমেন্ট প্রসেস টু পেমেন্ট অপশনে আবার ক্লিক করে দেবেন। তারপর সেম আপনাদের এরকম আরেকটা ঘর চলে আসবে, মানে কতগুলো বক্সের মতো। এখানে আপনারা সকল কিছু দেখাবে আপনার কোথায় কত টাকায়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু জিরো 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 সব জিরো, সেম আপনাদের এরকমই থাকবে। আমার কিন্তু গত বছর এরকম একটা ভিডিও দেওয়া আছে, সেটা কিন্তু ল্যাপটপ থেকে করা, চাইলে আপনারা সেটাও কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে আপনারা চাইলে করে নিতে পারেন। সেটা যদি একটু অন্য টাইপের অন্য আরও অনেক কিছু আছে আর কি এটার সাথে। তো আপনারা কিন্তু এখানে আবার ওইটাতে ক্লিক করে দেবেন, এখান থেকে আপনারা ইয়েস অপশনে ক্লিক করে দেবেন, মানে আপনি কনফার্ম কিনা যে আপনি সাবমিট করতেছেন সেটা নিশ্চিত হওয়ার জন্য আবার ইয়েসে ক্লিক করবেন। তো ইয়েসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে সাবমিট হয়ে গেছে। সাবমিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু কংগ্রাচুলেশন জানাচ্ছি এবং আপনারা চাইলে এখান থেকে অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নিতে পারেন। তো মোবাইল ভার্সনে ডাউনলোড করতে অনেকের সমস্যা হতে পারে বা অনেকের কিন্তু সমস্যা নাও হতে পারে। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে ডাউনলোড হয়ে যাবে। আমার এখানে সমস্যা করতেছে, তো আমার এরকম এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনার ব্যাকে আসবেন, ব্যাকে এসে আবার থ্রি লাইনে ক্লিক করে দেবেন উপরে।
জুম ইন করে নেবেন একটু। তো থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা হচ্ছে এটা যে রেগুলার রিটার্নের যেটা দিয়েছেন সেটা একটা সার্টিফিকেট যদি ডাউনলোড করে চান, সেখানে কিন্তু আপনারা সার্টিফিকেটের উপরে ক্লিক করলে কিন্তু সার্টিফিকেটটা আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন।
তো আজকের ভিডিও এইটুকুই ছিল। আপনারা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট টাইম কি কোন বিষয়ে ভিডিও চান সেটা কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করুন ফেসবুক এবং ইউটিউবে, সেম নামে কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন। যেখানে আপনাদের সুবিধা হয় সেখান থেকে কিন্তু চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আর এটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রয়োজন। এখন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর বা সবাই কিন্তু ভিডিও থেকে আর্নিং করছে, সেক্ষেত্রে কিন্তু টিন সার্টিফিকেট আপনার খুবই দরকার। তো অনেকেই কিন্তু খুলছেন বা খুলবেন, সেক্ষেত্রে আপনাদের সতর্কতা যে আপনারা কিন্তু খুললেই এটা রিটার্ন সাবমিট করে দেয়, তাতে জিরো রিটার্ন দেন বা হচ্ছে টাকা দিয়ে ট্যাক্স দেন সরকারে, যেটাই করেন আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে সাবধান। আর যারা খুলছেন অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে আপনারা কাজটা করবেন, কাজ করে আপনারা কিন্তু সেই মতামতটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।